আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লক্ষণ শাহ জমিদার বাড়ি। তৎকালীন পাকিস্তান সময়ে এখানে বসবাস করতেন উনি, এখানে জমিদারিদের দায়িত্ব পালন করতেন তিনি। বড় বড় জমিদারদের একটা অংশ তিনি ছিলেন, উনি একটা ছোট জমিদার ছিলেন। সেই ছোট জমিদারের অংশ হিসেবে তিনি এখানে সবকিছু রাজত্ব করে চলতেন। তো যাই হোক, সামনে অগ্রসর হওয়া যাক। লক্ষণ সাহার তিনটা পুত্র ছিল। ছোট পুত্র বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ শুরু হওয়ার আগেই উনি কলিকাতা চলে যান। পরবর্তীতে যুদ্ধ শুরু হওয়ার পরে লক্ষণ সাহার বড় ছেলে পাকিস্তান চলে যায়, সর্বশেষ মেজ ছেলে এখানে জমিদারি রাজত্ব পালন করেন। তো লক্ষণ সাহার মেজ ছেলের একটা পুত্র ছিল রৌদ্র নারায়ণ সাহা, সেই সর্বশেষ এই জমিদারি দখল করতেন এখানে। তো সর্বোপরি এখানে যে পরিস্থিতি সেটা হচ্ছে এখানকার মানুষজন খাজনা সব কিছু ওনাকে দিতেন। সর্বশেষ উনি যখন বাংলাদেশ ত্যাগ করেন তখন বাংলাদেশের একজন উকিলের কাছে উনি এই বাড়িটি বিক্রি করে যান। উত্তরাধিকার সূত্রে আহমদ আলী এই জমিদার বাড়ির বর্তমান মালিক। আহমদ আলী একজন উকিল, উনি এই জমিদার বাড়ির সম্পূর্ণ মালিক এখন। আজ থেকে 4-5 বছর আগেও এখানে দরজা জানালা সবকিছু ছিল। তো এটা এখন পর্যটক এরিয়া হিসেবে হয়ে গেছে। এলাকাবাসী বা বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে বিভিন্ন রকম দরজা জানালা গ্রিল এগুলা নিয়ে গেছে। তো এখানে সৌন্দর্যের মধ্যে সেই প্রাকৃতিক সৌন্দর্যর গাছগাছালি এবং সেই কারুকার্য নকশা সৌন্দর্য। লক্ষণ সাহা নিজে থেকে এই বাড়িটি করেছিলেন। সেই লক্ষণ সাহার সুন্দর বাড়িটি এখন ভিতরে বাড়ি হয়ে আছে পর্যটকদের কেন্দ্র হয়ে। এখানে ভিতরে কোনো কিছু নাই, দরজা জানালা সব নিয়ে গেছে। তো লক্ষণ সাহার এই জমিদার বাড়ির বিশাল এরিয়া নিয়ে পাশে একটি পুকুর আছে, ঘাটলা আছে এবং ঠিক জমিদার বাড়ির পাশে একটি মন্দির আছে। এটা এখানকার যারা হিন্দু বসবাস করে তারা বছরে একবার এটা ব্যবহার করে থাকে, এরপর সারা বছরই বন্ধ থাকে। তো এটা হচ্ছে আপনার জমিদার বাড়ির পেছনের অংশ, জমিদারদের নিজস্ব বাগান যেটা ছিল সেটা এখন জঙ্গল হয়ে আছে, এখানে কেউ বসবাস করে না। তো এখানের যে পরিস্থিতি, এটা হচ্ছে যে গাছগাছালি, ছোট ছোট গাছ, বিভিন্ন রকম গাছগাছালি হয়ে এখানে জংলা হয়ে আছে। তো এখানে বৃহস্পতিবার, শুক্রবার বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন স্থান থেকে মানুষজন এখানে দেখতে আসে। সেই জমিদার বাড়িটা এখনো সুন্দর আছে। তো যাই হোক, এটা হচ্ছে ডাঙ্গা পলাশ নরসিংদী এলাকার ঠিক ডাঙ্গা বাজারের ঠিক পিছনেই এই জমিদার বাড়িটা। ডাঙ্গা বাজার থেকে 10 টাকা অটো ভাড়া। ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে সর্বপ্রথম আপনার উত্তরা যারা আশেপাশে আছেন, এখানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম 300 ফিট দিয়েও আপনি আসতে পারবেন। আমরা অবশ্য মোটরসাইকেল দিয়ে চলে আসছি শর্টকাট। 300 ফিট দিয়েও আসতে পারবেন এবং রূপগঞ্জ হয়ে আসতে পারবেন, নৌকা করেও বোট দিয়ে আসতে পারবেন।
এই যে হোন্ডা স্টার্ট দাও।
এখানে আসার সহজ মাধ্যম হচ্ছে কালীগঞ্জ বাজারে
হ্যাঁ।
এসে সর্বপ্রথম আপনাকে নদী পার হতে হবে। নদী পার হলেই ডাঙ্গা বাজার পাবেন। ডাঙ্গা বাজারের থেকে 10 টাকা অটো ভাড়াই আপনি এখানে চলে আসবেন। তো যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। অনেক সুন্দর একটা জমিদার বাড়ি, অনেক সুন্দর আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানকার যেই ইট পাথরগুলো এখনো ইতিহাসের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে আমাদের সব কিছুই। তো আপনারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। পর্যটক এরিয়ার কেন্দ্র এখানে। আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই এখানে আসবেন, এসে আপনাদের সময়টা পার করে যাবেন, বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, আবার কখনো দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।